বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই ভিডিওটি অবশ্যই সবাইকে দেখার জন্য অনুরোধ করছি, না কেটে শেষ পর্যন্ত ঐতিহাসিক তথ্যগুলি আপনারা জেনে নিন। সাংবাদিক ইলিয়াসুর রহমান এবং মেজর ডালিমের ঐতিহাসিক সাক্ষাৎকারটি শুনুন। আজ থেকে পঞ্চাশ বছর আগে উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট বঙ্গবন্ধুকে নৃশংস সেনা অভ্যুত্থানে তাকে সরিয়ে দেওয়া হয়। সরিয়ে দেওয়ার মূল নায়ক ছিলেন মেজর ডালিম সহ অসংখ্য দেশপ্রেমিক সেনা অফিসাররা। মেজর ডালিমের ঐতিহাসিক কিছু তথ্য উপাত্ত আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল ক্লিক করুন, লাইক দিন, গঠনমূলক পরামর্শের জন্য আপনারা কমেন্ট করুন, শেয়ার করুন। সবাইকে দেখার জন্য বিনয় অনুরোধ করছি, ধন্যবাদ। মেজর ডালিম ছিলেন একজন দেশপ্রেমিক মুক্তিযোদ্ধা। তিনি বলেন, আমি একজন মুসলমান হিসেবে, আমি মানুষ হিসেবে জাতি কাউকে জাতির পিতা, জাতির মাতা এইসব মানি না। শেখ মুজিবকে খুন নয়, তাকে সাসপেন্ড করা হয়েছে। জাতির পিতা সে ছিল ভারতের দালাল, তাকে ক্রসফায়ার করা হয়েছে। নিম্মির ক্যান্সার ছিল, তাকে হাউস অ্যারেস্ট করে রাখা হয়। উনিশশো ছিয়ানব্বই থেকে এমনকি খালেদা জিয়াও তাকে পাসপোর্ট দেন নাই, ফলে ক্যান্সারেই মারা যায় মেজর ডালিম। বিএনপির সময়ও তাকে তার স্ত্রীকে দেশের বাইরে যেতে দেওয়া হয় নাই। চোদ্দই ডিসেম্বর বুদ্ধিজীবীদের হত্যা করেছে ভারত। মুজিবের মৃত্যুর পর লাখো লাখো মানুষের রাস্তাঘাটে অন্দরে বন্দরে আনন্দ মিছিল বের করেছিল, তাদেরকে আমরা ডেকে আনি নাই, সবাই স্বতঃস্ফূর্তভাবে অংশ নিয়েছিল। এভাবেই জনস্বীকৃতি পেয়েছিল ধানমন্ডি বত্রিশের সামরিক অভ্যুত্থান। তিনি আরও বলেন, সোকল্ড মুক্তিযুদ্ধের আড়ালে এটা ছিল আওয়ামী লীগের দেশকে ভারতের কাছে বেচে দেওয়ার একটা প্রজেক্ট। শেখ মুজিব তার জুলুমের মাত্রা এতটাই তীব্র করেছিল স্বৈরাচারী আচরণের মতো যে তখন মানুষ রবের কাছে মুক্তি চাচ্ছিল যে তার জুলুমের অবসানের জন্য। তিনি আরও বলেন, মুজিব মারা যায় নাই, একটি সেনা অভ্যুত্থানে নিহত হয়েছে। বাকশাল বিদায়ের পরে কোটি কোটি মানুষ রাস্তায় নেমে এসে শুকরিয়া আদায় করেছে। তিনি আরও বলেন, মুক্তিযোদ্ধাদেরকে পাকিস্তান নয়, পাশের দেশ হত্যা করেছিল নিজেদের নিজেদের স্বার্থে। অর্থাৎ ভারত চোদ্দই ডিসেম্বর আমাদের দেশের বুদ্ধিজীবীদেরকে হত্যা করেছে।
কাজী নজরুল ইসলামের মতো এমন একজন প্রতিভাবান কবি থাকতে কিভাবে একজন ভারতীয় নাগরিক রবীন্দ্রনাথ ঠাকুরকে আমাদের উপর চাপিয়ে দেওয়া হলো, জাতি জাতীয় সঙ্গীত বানানো হলো, তা বিশ্বে নজিরবিহীন। যখন ইন্টারভিউ নিতে এসেছিল, মুজিব বলল তিন মিলিয়ন লক্ষরে তিন লক্ষরে বানায় তিরিশ লাখ। এখান থেকে যে শুরু হয়েছিল তিন মিলিয়ন ও তিরিশ লাখ, এখানে চালাল চলাতেই আছে, চল চলতেই আছে। জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, পরবর্তীতে ভারতের চাপ ঘোষণাপত্র পরিবর্তন করে শেখ মুজিবুর রহমানের নাম যুক্ত করতে বাধ্য হন। অর্থাৎ উনিশশো একাত্তর সালের যে স্বাধীনতা ঘোষণা দিয়েছেন জিয়াউর রহমান। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল ক্লিক করুন। সবাইকে দেখার জন্য অনুরোধ, ধন্যবাদ।